আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক Serbia র অনলাইন অনলাইন অ্যাপ্রুভাল দেরি হওয়ার প্রধান পাঁচ কারণ, embassy appointment date, online status check প্রসঙ্গ, পাসপোর্টের মেয়াদ, ই ভিসা, ভিসা ভিসা রেশিও, জাল ভিসা এবং সাবধানতা প্রসঙ্গে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রথম টপিক Serbia র অনলাইন। বর্তমান সময়ে Serbia র অনলাইনে যে সকল পারমিটগুলো অনলাইন করা আছে তাদের প্রত্যেকেরই স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে। এখন সকলেরই একটি প্রশ্ন যে অনলাইন হওয়ার কতদিন পরে আমি অ্যাপ্রুভাল পাবো বা অ্যাপ্রুভাল দিচ্ছে, এই প্রসঙ্গটি। এখন বর্তমান সময়ে অনলাইন হওয়ার কমপক্ষে তিন থেকে চার মাস সময়ের মধ্যে আপনি অ্যাপ্রুভাল পাবেন এবং অনেকের ক্ষেত্রে আরও বেশি সময় লাগছে। দ্বিতীয় যে টপিকটি সেটিতে আপনারা ক্লিয়ার হতে পারবেন ইনশাআল্লাহ। অনলাইন অ্যাপ্রুভাল দেরি হওয়ার প্রধান পাঁচটি কারণ। প্রথম কারণ কোম্পানির অ্যাক্টিভিটি। কোম্পানির অ্যাক্টিভিটির ভিতর রয়েছে আপনার কোম্পানির ডকুমেন্টসগত সমস্ত বিষয়, কোম্পানি সরকারকে ট্যাক্স দিচ্ছে যে সেই বিষয়, অর্থাৎ ট্যাক্স ক্লিয়ার রয়েছে, লোকবল, কোম্পানিতে যে পরিমাণ লোকবল প্রয়োজন ঠিক সেই পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, রেসপন্স করা, কোম্পানিতে এম্বাসি থেকে কোনো ধরনের ইমেল করলে বা নক করলে সেটা রেসপন্স করা এবং পজিটিভ অ্যান্সার দেওয়া, অর্থাৎ আপনার কোম্পানিতে কি এই ধরনের লোকবল লাগবে কিনা বা এই কয়েকজনের যে পারমিট ইস্যু হয়েছে তাদেরকে নিতে আপনি আগ্রহী কিনা, এই ধরনের কোনো মেসেজ বা কল গেলে সেক্ষেত্রে কোম্পানি যদি পজিটিভ রেসপন্স নিতে আগ্রহ দেখায় তাহলে কিন্তু কোম্পানির অ্যাক্টিভিটির সম্পূর্ণতা প্রকাশ পায় এবং এই একটি কারণ। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় লাগা। তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে Serbia র অভ্যন্তরীণ প্রশাসনিক পরিবর্তন বা ব্যস্ততা এটি। চতুর্থ কারণটি হচ্ছে কোটা সিস্টেমের সীমিত সংখ্যক আবেদন প্রসেস হওয়া। পঞ্চম যে কারণটি সেটি হচ্ছে নিরাপত্তা যাচাই করা। এই পাঁচটি কারণে বর্তমান সময়ে Serbia র অনলাইন অ্যাপ্রুভালগুলো হতে কিছুটা সময় নিচ্ছে। আসলে প্রত্যেকটি ধাপে খুব যাচাই বাছাই করে কিন্তু পরবর্তীতে কিন্তু সব কিছু ঠিক থাকলে আপনার ডকুমেন্টসগত সব কিছু, কোম্পানির ডকুমেন্টসগত সব কিছু এবং এই প্রধান পাঁচটি কারণের সবগুলো কারণ যদি সঠিক থাকে, অর্থাৎ সবগুলোতে যদি তারা সঠিক পজিটিভ পায়, তাহলে কিন্তু আপনার দ্রুত অ্যাপ্রুভ হয়ে যায়। এখানে একটি কথা বলে রাখছি, কিছু কিছু কোম্পানির রেপুটেশন অনেক ভালো, কিছু কিছু কোম্পানি ভালো মানের কোম্পানি, তাদের পারমিটগুলো অনলাইনে অ্যাপ্রুভাল খুব দ্রুত হয়ে থাকে। আবার কিছু কিছু কোম্পানির বিভিন্ন কারণে পারমিটগুলো অনলাইনে অ্যাপ্রুভাল হতে অনেকটা দীর্ঘ সময় লাগে, অর্থাৎ রিকোয়েস্ট প্রসেসিংয়ে বা রিকোয়েস্ট সাবমিটেডে অনেক দিন পড়ে থাকে, এটি আমরা অবগত হয়েছি।
আপনারা ঘাবড়াবেন না, অপেক্ষা করুন, আশা করা যায় আপনারও একটি ভালো ফল আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি, তৃতীয়, সেটি হচ্ছে embassy appointment date. Embassy appointment date বর্তমানে দিচ্ছে, অনেক এজেন্টই বলে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে পারছি না, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারছি না, দিচ্ছে না, এই জাতীয়। কিন্তু এম্বাসি বর্তমান সময়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, কিন্তু আবেদনকারীর সংখ্যা বেশি হওয়ায় অনেক বেশি সেখানে চাপ রয়েছে, তাই কিছুটা সময় হয়তো লাগতে পারে। তাই আপনারা অবশ্যই অপেক্ষা করেন, এজেন্টকে কিছুটা সময় দিন। এটি অনলাইন স্ট্যাটাস চেক সম্পর্কে যেটি বলবো সেটি হচ্ছে, আপনার যদি পারমিটটি অনলাইনে অনলাইন করা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু আপনার কাছে যদি আইডি পাসওয়ার্ড থাকে তাহলে কিন্তু আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে সহজেই সপ্তাহে অন্তত একদিন হলেও আপনি স্ট্যাটাস চেক দেখতে পারেন সঠিক ওয়েবসাইটে গিয়ে। অবশ্যই পাসপোর্টের মেয়াদ দেখেন, আপনি Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন, Serbia work permit ভিসা যাবেন, সেজন্য আপনার পাসপোর্টের মেয়াদ যদি দেড় থেকে দুই বছর থাকে তাহলে বেস্ট হবে। এছাড়াও কমপক্ষে এক বছর থাকলেও চলবে, কিন্তু পাসপোর্টের মেয়াদ এক বছরের কম থাকলে সেটি কিন্তু কঠিন একটি বিপদের সম্মুখীন হতে হতে পারে আপনার। তাই অবশ্যই পাসপোর্টের মেয়াদ বেশি থাকাটা ইউরোপের জন্য জরুরি। তাই আপনারা সকলেই যদি পাসপোর্টের মেয়াদ কমে থাকে বা কম থাকে তাহলে আপনারা রিনিউ করেন পাসপোর্ট এবং পরবর্তীতে জমা দেন, সেটি আপনার জন্য অনেক বেশি মঙ্গলকর হবে। এখন ই ভিসা প্রসঙ্গে বলবো, সেটি হচ্ছে বর্তমান সময়ে Serbia এম্বাসি থেকে যে সকল ভিসাগুলো দিচ্ছে সেগুলো সবগুলোই স্টিকার ভিসা এবং ই ভিসা এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য কার্যকর নয়। ভিসা বর্তমান সময়ে নন সেনজেন কান্ট্রির মধ্যে Serbia ই সবচেয়ে বেশি পরিমাণে ভিসা দিচ্ছে, সেটি সকলের অবগত রয়েছেন এবং বর্তমান সময়েও কিন্তু Serbia ভালো পরিমাণে ভিসা দিচ্ছে এবং ভবিষ্যতে আশা করা যায় Serbia visa ভালো পরিমাণে দিবে, যেহেতু তাদের লোকবল এবং এক্সপো রয়েছে। এটি ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো, রিজেক্টও হচ্ছে, রিজেক্টের কারণগুলো কিন্তু বলে দিচ্ছে। কোনো একটি পারমিট যদি অনলাইনে রিজেক্ট করে দেয়, সেই রিজেক্টের কারণ উল্লেখ করে দেয়। আপনার এজেন্ট যদি আপনাকে বলে যে আপনার পারমিটটি রিজেক্ট হয়ে গিয়েছে, তাহলে আপনি ফর্টি পার্সেন্ট টাকা কর্তন করে বাকি টাকা পেয়ে যাবেন, বা যেই চুক্তি যার সাথে যেভাবে করেছে সেই ধরনের চুক্তির টাকা কেটে রেখে বাকি টাকা যদি আপনাকে দিতে বলে, তখন অবশ্যই আপনি কিন্তু আপনার পারমিটটি কেন রিজেক্ট হয়েছে তার কারণটি কিন্তু অবশ্যই জেনে নেবেন, এতে আপনার লাভ হবে। এবং বর্তমান সময় আপনারা মনে রাখবেন যে সব এজেন্ট ভালো নয়, কিছু কিছু এজেন্ট রয়েছে যে সব সময় ছলচাতুরি করে এবং জাল ভিসা দিয়ে ক্লায়েন্টদের থেকে টাকা নিয়ে পরবর্তীতে ক্লায়েন্টদেরকে ফ্লাইট না দিয়ে বিভিন্ন ছলচাতুরি করে সময় ক্ষেপণ করে পরবর্তীতে আপনার একটা নয় ছয় বুঝিয়ে দিয়ে থাকে। তাই অবশ্যই যাদের ভিসা হবে, ভিসা কপি পাবেন, তারা ট্রেনিং করবেন এবং অবশ্যই অবশ্যই আপনার ভিসাটি সঠিক কিনা সেটি অবশ্যই ম্যান পাওয়ার করবেন। যদি ম্যান পাওয়ার হয় তাহলে আপনার ভিসা সঠিক, এবং আপনার যদি ফ্লাইটের টিকিট কেটে ফেলে তখন গিয়ে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করলে ভালো হবে।
অবশ্যই অবশ্যই আপনার এজেন্সি থেকে যদি আগে Serbia লোক গিয়ে থাকে মাসখানেকের ভিতর এবং আপনার এজেন্সি যদি ফ্রড বা প্রতারক টাইপের না হয় তাহলে তাকে বিশ্বাস করতে পারেন নির্দ্বিধায়। কিন্তু যদি আপনার এজেন্ট থেকে এজেন্সি থেকে আপনি নতুন গিয়ে থাকেন বা আপনাদের বেসটাই হয়তো নতুন যাচ্ছে, তাহলে এজেন্সিকে বিশ্বাস করার আগে একটু সময় নেন। অবশ্যই অবশ্যই ফ্লাইট দিলে তারপরে বা ফ্লাইটের টিকিট কাটলে ম্যান পাওয়ার হলে আপনি অবশ্যই টাকা পরিশোধ করবেন, এ বিষয়ে সতর্ক থাকবেন। আপনি এ বিষয়ে সতর্ক থাকলে কিন্তু আপনার টাকাটা আর এজেন্সি মেরে দিতে পারবে না। এ বিষয়টি অবশ্যই অবশ্যই Serbia নিয়ে কিন্তু Mahfuz Europe Vlog থেকে কিন্তু সর্বপ্রথম অনেক আগে যখন Serbia সম্পর্কে অনেকেই জানতো না, Serbia নিয়ে তেমন একটা ভিডিও করতো না, তখন কিন্তু আমি Serbia নিয়ে অনেক কথাবার্তা বলতাম, ভিডিও মেক করতাম। আপনারা যদি আমার পিছনের ভিডিওতে গেলে যান তাহলে দেখতে পারবেন যে Serbia নিয়ে আমার অসংখ্য ভিডিও রয়েছে। অবশ্যই অবশ্যই Serbia র সঠিক নিউজ এবং আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক ইনশাআল্লাহ। কমেন্টস করবেন ইনশাআল্লাহ, আপনাদের কমেন্টস নিয়ে ভিডিও আসবে। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।